নমস্কার আপনাদের সবাইকে, আপনারা দেখছেন স্টার প্রোডাকশন, আমি আছি, সঙ্গে আছে গোটা চ্যানেল।
একটু আগে যেটা বলছিলেন তাতে করে শুধু শিল্প মাধ্যম বেঁচে থাকে, কিন্তু সেখানে একটা সোশিও ইকোনমি স্ট্রাকচারের কথা আপনি বলছিলেন যে অবশ্যই সেখানে যদি রুজি রোজগার এই ব্যাপারটা থাকে, সেই ব্যাপারটাকে কেন্দ্র করে যদি শিল্প মাধ্যম পাশাপাশি হাত ধরাধরি করে এগিয়ে যায় লক্ষ্মী এবং সরস্বতী, সেক্ষেত্রে সেই ব্যাপারটা পথ চলাটা অনেক দূর অবধি হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যে ক্রিয়েশন, সেই জায়গাটায় যেটা দেখা যায় যে যাত্রাতে সাধারণত শুধু একটা রস্টাম, কিছু মাইক, কিছু আলো এই থাকলো, কিন্তু আপনি তার সাথে সেট ইউজ করছেন। অর্থাৎ আপনি যে বলছিলেন যে বিষ্ণু যে পদ্মের ওপর শুয়ে থাকে, সেই পদ্মটা খুলে যাওয়া, বা ধরা যাক বলতে গেলে আপনার নৌকা, যাত্রার নৌকা, হ্যাঁ, এরকম আপনি কি কি মানে ইউনিক, এগুলো তো শুনে তো খুব অভিনব মনে হচ্ছে।
নৌকো চালায়, নৌকো চালায়। হ্যাঁ,
যাত্রার দর্শক যারা আপনাকে যারা দেখেননি, হ্যাঁ, তারা তো এগুলো নতুন নতুন একটা সন্ধান পাচ্ছেন। কি কি করেছেন এরকম যদি বলেন।
আপনি যদি অনুগ্রহ করে অন্ডাল বিবেকানন্দ স্মৃতি সংঘের বিষ্ণুপ্রিয়া নটি বিনোদিনী দেখেন, অন্ডাল বিবেকানন্দ স্মৃতি সংঘ তাদের প্রোডাকশান দেখেন, কিংবা যদি আপনার ওই আমপাহাড়ি শুশুনিয়া বলে একটা জায়গা আছে, সেখানে যদি আপনি তাদের কিছু প্রোডাকশান দেখেন।
হুম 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 বেশ, হুম, হ্যাঁ, হুম
এখন কোন কোন টিউব করেছে, কে করেছে আমি ঠিক জানি না, আমি একটু প্রচার বিমুখ, আমি হাইলাইট হই না কোনোদিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সে তো আমরা জানি।
আর ঈশ্বর আমাকে অসংখ্য পুরস্কার দিয়েছে, আমার ঘরে আপনারা নিশ্চয়ই এনাদের কাছেই পাবেন, এনারা ছবি কালেকশন করেছে, আমি দেখলাম।
হুম। প্রসঙ্গত স্টার প্রোডাকশনের দর্শকদের বলি যে উনি পরিচালক হিসেবে খুব জনপ্রিয় একটি পুরস্কার, উৎপল দত্ত পুরস্কার, হ্যাঁ, সেই পুরস্কারে সম্মানিত হয়েছেন পরিচালক হিসেবে।
হ্যাঁ,
এবং এটা তো শুধুমাত্র নমুনা হিসেবে বললাম, এরকম অসংখ্য পুরস্কার ওনার চতুর্দিকে ছড়িয়ে আছে, সারা ঘরে ছড়িয়ে আছে, সমস্ত বোধহয় নেইও বলতে গেলে সংগ্রহে। হ্যাঁ, বলুন দাদা কি বলছিলেন?
বলছি দেখুন, যাত্রা হচ্ছে সেই আদিকাল থেকে, ধরুন কৃষ্ণ রঙ্কিনী যাত্রাপালায় ইয়ে করেছেন, পরবর্তীকালে আমরা দেখেছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় আপনাদের ভরতচন্দ্র রায় গুণাকর, যিনি দেবী মালিনী বিদ্যা সুন্দর লিখেছিলেন।
হুম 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 হুম
পরবর্তীকালে ধীরে ধীরে এলেন সৌরেন বন্দ্যোপাধ্যায়, তার যা দীপাজিয়ে জলে কে দেবে কবর, এসব বই আছেন, মহিষাসুর।
হুম হুম
আবার পরবর্তীকালে ধীরে ধীরে এলেন ব্রজেন দে, এলেন কমল নাথ, এবং পরবর্তীকালে আমরা দেখলাম আমাদের কাছে একজন বিশেষ মানুষের আবির্ভাব ঘটল, শম্ভু বাগ, যিনি লেনিন কি জিনিস হিটলার প্রোডাকশান করলেন, তাতে অভিনয় করলেন শান্তিগোপাল।
হুম।
আমি ছোটোবেলায় দেখে ভাবতাম এটাই বোধহয় লেনিন। হ্যাঁ, আবার এটাও দেখেছি,
না, ওনার কাছে তো আছে।
আবার এটাও দেখেছি যে, আর ধরুন পরবর্তীকালে এলেন ভৈরব গাগু, ভৈরবনাথ গঙ্গোপাধ্যায়, কি অনন্য লেখা তার। আমি ওনাকে এ যুগের বাল্মীকি, সরস্বতীর বরপুত্র বলি। উনি একটা বই লিখেছিলেন অচল পয়সা, যেটা অসংখ্য ক্লাব অভিনয় করেছে। আর একটা সময় তো নট্টকম্পারে মাইলস্টোন ছিল, কিন্তু অচল পয়সা যে কি এটা বহু ক্লাব পরিচালক এবং অভিনেতা জানে না যে কিসের বিষয়ে উনি লেখাটা লিখেছিলেন। আমরা জানি একটা পয়সা, ও বাবু এটা তো অচল পয়সা, নিয়ে যাও গো, এটাই জানতাম। কিন্তু আমি বলছি, আমি অ্যানালাইসিস করে বার করেছি যে ওটা হচ্ছে নিরক্ষরতা দূরীকরণের উপরে লেখা। চাঁদুচন্দ্র চট্টোপাধ্যায় একজন গ্রামের শিক্ষক, তিনি নিরক্ষরতা দূরীকরণের উপরে চেষ্টা করেছিলেন, সেটাই প্রকাশ ঘটিয়েছিলেন ভৈরব গঙ্গোপাধ্যায়। ভৈরব গঙ্গোপাধ্যায় লিখলেন মা যশোদা কাঁদে। আপনি ভাবুন, একটা সময় আমেরিকায় বেলি ভাড়া পাওয়া যেত, মানে সন্তান নিজের স্ত্রী না দিতে পারলে অন্যের গর্ভে সন্তান ধারণ করানো হতো, তাকে পেট ভাড়া বলা হতো, সেক্রেট মাদার। তারা ধরুন সন্তান দিয়ে চলে যেত। এই ঘটনার উপরে উনি মা যশোদা কাঁদে একটা লিখেছিলেন, যেটা অনন্য প্রোডাকশান। যারা করেছেন, যারা অনুবাদন করেছেন, অনুধাবন করেছেন, তারা বুঝবেন যে প্রোডাকশানটা কী। এখন হয়তো অনেকের কাছে মনে হবে যে খুব বাতুলতা গল্প, যাত্রা একটা নেগলেক্টেড সাবজেক্ট। দেশ রাজনীতি যোদ্ধা মহাপুরুষকে চিনিয়েছিলেন যাত্রা। কোনো মিডিয়া ছিল না দাদা, ছিল চরণকবি মুকুন্দ দাস, স্বাধীনতা আন্দোলনে যিনি গান গেয়ে সমস্ত মানুষকে একত্রিত করেছিল। ব্রিটিশরা এক জায়গায় দাঁড়িয়ে জড়ো হলে পরেই লোককে তাড়া করতো, উনি করলেন যে Jatra Pala গান গেয়ে লোককে জড়ো করলেন, চরণকবি মুকুন্দ দাস। তাহলে যাত্রা যে তখন ছিল, আজও আছে, থাকবে, আগামী দিনে আরও বেরোবে যাত্রা।
বিন্দুতে সিন্ধু ধরার মতো বলতে গেলে একেবারে একের পর এক যাত্রার বিভিন্ন স্মরণীয় বরণীয় মুহূর্ত আমাদের সামনে উনি তুলে ধরলেন, যার হয়তো সবকটা আপনারা যারা এই মুহূর্তে আমাদের সামনে বসে আছেন স্ক্রিনের ওপারে, তারা হয়তো সবাই সম্যকভাবে অবহিত নন, কিন্তু আমরা মূলত চেষ্টা করি যেটা আগামী দিনে যাত্রার যারা কলাকুশলী হবেন, যারা আগামী দিনে যাত্রা নিয়ে চর্চা করতে আসবেন, তাদের কাছে একটা টেক্সট স্বরূপ হিসেবে আমাদের প্রতিটা ইন্টারভিউকে তুলে ধরা। এবং সেই হিসেবে বলতে গেলে আজকের এই যে ইন্টারভিউটা, সেটা একেবারেই কিন্তু একটা অনন্য রূপ ধারণ করতে চলেছে। যাত্রার আগামী দিনের কলাকুশলী যারা, আগামী দিনের শিক্ষার্থী যারা, তাদের কাছে একটা কিন্তু অন্যতম সংযোজন হয়ে থাকতে চলেছে, এটা অবশ্যই নিঃসন্দেহে বলা যায়। নতুন যারা পরিচালক যারা অভিনয় করতে আসছেন তাদেরকে আপনি কি বলবেন, কি ধরনের প্রস্তুতি প্রয়োজন?
দেখুন, মানে একটা বলুন,
প্রথমে আমি দুটো বলবো, একটা হচ্ছে পেশাদারি জগৎ আর একটা হচ্ছে অ্যামেচার জগৎ, দুটোর ক্ষেত্রেই বলবেন।
ধরুন পেশাদার জগতে অনেক দিকপাল মানুষ আসছেন, হ্যাঁ, যাত্রা নিয়ে তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করছে। মানে আমাদের যেরকম শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের গিনিপিগের মতো টেস্ট করা হয় না, যাত্রাতেও দেখছি কিছু পরিচালক তারা আর্টিস্টকে নিয়ে গিনিপিগ ভাবছেন। হ্যাঁ, তাদের কিছু মতামত চাপিয়ে দেয়, তারা যেটা বলবে সেটাই শেষ কথা। আর্টিস্টকে যে একটা স্বাধীনতা দিতে হয় সেটা অনেক ভালো ভালো যারা না পোস্টারে পোস্টারে এতে তাতে নাম হয় 2 বছর 3 বছর, ওই বারান্দায় রোদ্দুর গানের মতো আর কি। আমরা খুব শুনেছিলাম, টুনির মাও খুব শুনেছিলাম, কিন্তু এই পথ যদি না শেষ হয় আমরা আজও শুনি। তাই আমি বলবো যে আপনারা ভাবুন, চিন্তা করুন, আপনারা জ্ঞানীগুণী বুদ্ধিমান, এক্সপেরিমেন্ট করবেন, কিন্তু সেটা বিচার্য যাতে মানুষ সাধারণ মানুষের কাছে যায়। রবীন্দ্রনাথ এক ঠাকুর এক জায়গায় বলেছিলেন, তোমাদের ওই বিদেশি অনুকরণে ওই দৃশ্য টাঙিয়ে অভিনয় করার থেকে যাত্রা বলা অনেক ভালো। যদি আপনাদের মনে হয় যে এর জন্য জানতে হবে, পড়াশোনা করবেন, অসংখ্য বই আছে এর সব বিষয়ের উপরে। হ্যাঁ, আপনারা, আমার কিছু বই ছিল আমি এক জায়গায় দান করে দিয়েছি। আমার এক ছাত্র আজ আমার এখানে এসছে, তাকেও আমি কিছু বই দিয়ে দিয়েছি, আরও দেবো তাকে। তো কেন রাখিনি, কেন আমার পরবর্তী প্রজন্ম কেউ এটা করবে না, সেই জন্যেই আমি দান করে দিয়েছি। তো বহু তথ্যভিত্তিক জিনিস আমি কালেকশন করেছিলাম এবং কিছু এখনও আছে, এনারা ছিল দেখলেন। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন স্বপন কুমার, স্বপন কুমার, স্বপন কুমারের আসল নাম কি জানেন? জানেন না। আপনার বিনোদিনীকে জানেন, বিনোদিনীর নাম কি জানেন? জানেন না, জানার চেষ্টাও করেননি। হ্যাঁ, আপনারা জানেন কি যে শর্মিষ্ঠা গাঙ্গুলির আসল নাম কি, বেলা সরকারের আসল নাম কি, এই আপনার বর্ণালী ব্যানার্জির আসল নাম কি? হ্যাঁ, বর্ণালী ব্যানার্জি এক বর্ণ ইংরেজি বলতে পারতেন না, উৎপল দত্ত তাকে হাতে ধরে শিখিয়েছিলেন। উৎপল, আপনারা জানতে হবে, স্ট্যাটিস্টিক জানার চেষ্টা করুন, পুরোনো দিনের ইতিহাস জানুন। আজকে অপেরা বাড়িতে আমি অসংখ্য দেখি সব, যাদেরকে এককালে যাত্রায় পাঠ দিইনি, সেরা মেয়েও আবার এখন পরিচালক, বুঝলেন তো। তো যাই হোক করুক, তারা ভালো করবেন, তারা আরও কিছু হয়তো সৃষ্টি করবেন। কিন্তু আমি বলবো যে আজকের যাত্রাটাকে এক শ্রেণীর লোক খেয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, বুঝলেন তো। শুনুন, শুধু একটা নাচ গান ধাম ধুম আধুনিকতা করতে গিয়ে যে নষ্ট করবেন তা, একটা গল্প করুন, গল্প, একটা গল্প বার করুন, একটা ক্রিয়েটিভিটি বার করুন, একটা নতুন আঙ্গিক বার করুন, যেখানে মানুষ দেখে শান্তি পাবে। আপনি ভাববেন না আজকে একটু এডুকেটেড ছেলে মেয়ে, হাইলি কোয়ালিফাইড ছেলে মেয়ে আপনার যাত্রা পাড়ার পাশ দিয়ে যায়, বলে যাত্রা হবে রে, যাত্রা হবে, কেষ্ট কাকা যাত্রা করছে রে, যাত্রা হবে। কেন বলে বলুন তো? ওই যে হাই পিচে বলা, ওই যে নাটক আপনার সেই একটা ইয়ে আছে উদুম নাচ, একটা একটা গান, গল্প কোথায়?
যেটা সিনেমার দশা আছে, যেটা নাটকের দশা আছে, সেটা সবইতে। আর যদি এক্সপেরিমেন্ট চাপিয়ে দেবেন তাহলে সত্যজিৎ রায় হন, তাহলে গৌতম ঘোষ হন, তাহলে তা হন, যদি এক্সপেরিমেন্ট করবেন ভাবেন, হ্যাঁ। আর যদি ভাবেন না আমি এই শিল্পটা নিয়ে করে কমনে খাবো, সবাই থাকবো, তাহলে কিন্তু কিছু নতুন ভাবনা চিন্তা করুন এবং মানুষের কাছে যেটা গ্রহণযোগ্য হবে, হাইলি কোয়ালিফাইড লোকও দেখবে এবং নন লিটারেট পার্সেন্টও দেখবে, এটা ভাবার চেষ্টা করুন। গ্রাম বাংলায় কোনো চ্যারিটি প্রোডাকশান হয় না। বিশেষ করে আমি আমার বদ্যিবাটি, সারাবলি, শ্রীরামপুর, চন্দননগরে আগে অসংখ্য যাত্রা চ্যারিটি হতো, একটাও হয় না, দেখে না লোকে। আমি রিসেন্ট অগ্রগামী সংঘ আমার বাড়ির উল্টো দিকে একটি Jatra Pala পরিচালনা করেছিলাম। যাত্রাটার নাম ছিল জননী আজও জ্বলছে, কিন্তু আমি ওর খোল নলচে পাল্টে দিয়ে করেছিলাম লাঞ্ছিতা ভারত মাতা। তো আমার এখানকার লোকাল চ্যানেল 1.5 মাস সেটা দেখিয়েছিল, জানি না কেন দেখিয়েছিল। এবার আমি আমিত্ব বলছি না, ভাবুন নতুন করে কিছু। অনেক লোকের রুটি রুজি জড়িত এর সঙ্গে। আপনি 2-5 হাজার টাকা নিয়ে 10,000 20,000 নিয়ে চলে যাবেন, পরের বছর আপনার টিমটা চলবে না, তাহলে ইস্টবেঙ্গলের মোহনবাগান ক্লাবের দশা হবে।